হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। স্পেশাল বলছি কেন, এটা ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো প্রথমে ঘুম থেকে উঠে গেছি, উঠে আজকে আর্লি ঘুম থেকে উঠা হয়েছে, কারণ যেহেতু একটা জায়গায় যাইতে হবে। আর নুহাশ খুব সুন্দর করে প্যাক করে ফেলছে, কারণ তাকে দিয়ে এই কাজগুলো খুব ভালো হয়। আর ও মাশাআল্লাহ সব কাজেই অনেক বেশি এক্সপার্ট, অনেক অ্যাক্টিভ একটা মানুষ। সবাই দোয়া রাখবেন নুহাশের জন্য। আসলে সে কাজ করতে খুব পছন্দ করে, গুছায় রাখতে পছন্দ করে। যদি রুম সব কিছু আমিই গুছাইছি, ও গুছায় নাই, কারণ নুহাশের আবার জব ছিল, তো ও আবার ওইখানেও চলে গেছে। তারপর আমি সব কিছু করে ফেলছি আর কি। তারপর খুব সুন্দর একটা ড্রেস বের করছি। আজকে এই ড্রেসটা প্রথম প্রথমেই পরবো, কারণ আমি এটা এর আগে পরি নাই। এটা ওজেলের একটা ড্রেস, তো এটা এত পরিমাণ সুন্দর ছিল। আর এই প্রোগ্রামে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষ আমার এই ড্রেসের প্রশংসা করছে যে কোত্থেকে নিছো, ড্রেসটা খুবই সুন্দর, তোমাকে খুব মানিয়েছে। তো কেমন লাগতেছে জানাবেন। এটা আমি নিয়েছি হচ্ছে ইউনিক কালেকশন বাই ইভাম। উনি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করে থাকেন। ইংল্যান্ডে বা আপনার ইউকের মধ্যে যে আপুরা আছে তারা তো অবশ্যই নিতে পারবেন, বাট ইউকের বাইরের আপুরাও কিন্তু আপুর কাছে অর্ডার করতে পারবেন। আপু অনলাইন ডেলিভারি করে থাকেন। আবার কেউ যদি আপুর বাসায় এসে নিতে চান সেটাও কিন্তু সম্ভব। আপুর কাছে শাড়ি থেকে ধরে দেশীয় কালেকশন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আমি খুবই শর্টকাট রেডি হয়েছি, কারণ আজকে অনেক কাজ করছি। আর কি কি কাজ করছি এটা আমি আরেকটা ভিডিওতে দিব, কারণ আমাদের এর পরের দিনও একটা প্ল্যান ছিল যেটা আসলে অনেক দিন আগের। তো নুহাশ ভুলে গেছিল, আমরা প্রায় রওনা করার পর তার মনে হয়েছে যে গিফট নেওয়া হয় নাই। তারপর সে আবার দৌড়ায় গেছে আর কি গিফটটা নেওয়ার জন্য। যেহেতু আমরা আজকে শুরুতে আমি বলছি যে খুবই স্পেশাল ডে, তো বুঝতেই পারতেছেন কেন স্পেশাল ডে বলছি। আসলে যখন চোখের সামনে কারো স্বপ্ন পূরণ হতে দেখি আর সেটার সাক্ষী হয়ে থাকি, তখন আসলেই কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আর আপন মানুষগুলার জন্য অনেক দোয়া করি যেন সবার স্বপ্ন পূরণ সুন্দরভাবে হয়ে যায়। সবাই যেটার জন্য কাজ করে, যেটা স্বপ্ন দেখে, একটা কথা আছে না যে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখা, এটা আসলে স্বপ্ন না, যেটা আমরা চোখ কান খোলা রেখে দেখি আর যেটা পূরণ করার জন্য আমরা দিনরাত পরিশ্রম করি, এটাই আসলেই স্বপ্ন। তো অনেক কথা বলে ফেললাম, আসলে অনেক আবেগী হয়ে গেছি। তো আমরা চলে যাচ্ছি, আমরা যার বাসায় যাচ্ছি ওনাদেরকেও আপনারা চিনেন। আর ভাইয়ার আপুরা নতুন বাড়ি কিনছে, তো ওনাদের বাড়ি দেখতে যাব আজকে। তো আমাদেরকে মিলাদের দাওয়াত দিছে। তো আপুরা মাত্রই উঠছে, একদম মানে বাড়ির অনেক কাজ করাচ্ছে, আরও কাজ বাকি আছে। কিন্তু তারপরেও আমরা ওনাদের পরিবার, আমরাও ওনাদেরকে পরিবার মনে করি, ওনারাও আমাদেরকে আপনভাবে পরিবার মনে করে। তো ভাইয়ারা ইনভাইট করছে যে তোমরা আসো, দোয়া দিয়ে যাও আর দোয়া পড়বো সবাই একসাথে। তো চলে আসছি আপুদের বাসায়। ওনাদের বাসাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, নতুন বাসা কিনছে। তো মোটামুটি আস্তে আস্তে সব গেস্ট আসা শুরু হয়েছে, কারণ হুজুরও চলে আসবে, হুজুরকে অলরেডি আনতে গেছে। তো প্রথমেই আমরা ঢুকেই মানে সিটিং রুমে চলে গেছি। আর যেহেতু আপুদের একদমই নতুন বাসা, অলরেডি অনেক ফার্নিচার চলে আসছে বক্স ভর্তি ভর্তি করে, কিন্তু ওনারা আসলে ওইরকমভাবে খোলার টাইম পাচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাসার অনেক কাজ বাকি আছে, বিল্ডার্সরা প্রত্যেক দিনই আসে, আমরা আসার আগে ওনাকি বিল্ডার্সরা ছিল, তো তার জন্য দেখা গেছে মানে আরও অনেক কাজ করাইতে হবে বাসার। আর এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, আমরা উপরে চলে আসছি। উপরের রুমগুলো মাশাআল্লাহ এত বড় বড়, তো আপুদের বাসাটাও খুবই সুন্দর হয়েছে, আমাদের খুব ভালো লাগছে। আর নোয়াজ বলতেছে এত গরমে এই ফ্যানের বাতাস নাকি খুবই মজা, কারণ আমাদের বাসায় একটা আছে। আর আমাদের যেহেতু এখানে সামারটা খুবই কম টাইম থাকে, লাইক ওয়ান অর টু উইকসের মতো, মানে যদি প্রপার হিসাব করা হয় তাহলে এক দুই সপ্তাহের মতোই থাকে, তার থেকে বেশি কিন্তু থাকে না। তো তার জন্য আসলে ওইরকম মানে প্রিপারেশন নেওয়া হয় না। <laughs> স্পেশালি আমরা যে প্রিপারেশনটা নেই সবাই উইন্টারের জন্যই নেওয়া হয়। তো এদিক থেকে হচ্ছে মেইন রোড, মেইন রোডের একদম মানে সাথেই বাসা। আর লোকেশনটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি নুহাশকে বলতেছিলাম যে খুব সুন্দর হয়েছে। আর সবাই গিফট নিয়ে আসতেছিল, যেহেতু নতুন সংসার, তো নতুন সংসারের জন্য সবাই স্পেশালি সংসারের গিফট দিচ্ছে। তো আপু বলতেছে আজকে তো দোয়ার জন্য তোমাদেরকে দাওয়াত দিছি, গিফট বা এটার জন্য তো না। তো নুহাশ বলতেছে, মানে আমরা সবাই বলতেছি যে না, অবভিয়াসলি তোমার নতুন সংসার, আমরা তো কিছু না কিছু একটা দিতে হবে। তো সবাই মিলে আমরা আড্ডা দিলাম। আর আজকে কিন্তু আমরা আসছি সাথী আপু আর রবি ভাইয়ের বাসায়। আপনারা কিন্তু সবাই চিনেন আপুকে, সাথী ব্লগের সাথী আপু। তো সবাই আপু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ওনারা সুন্দরভাবে সবকিছু গুছিয়ে উঠতে পারে।
আমরা সবাই স্বাস্থ্য ভালো মানুষ।
হুম, সব সুন্দরীদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
আহারে,
সবাই বলো কিছু। আমরা সবাই আসছি সাথী আপুর বাসায় আজকে দাওয়াতে।
ওদেরকে কনগ্রাচুলেশন করতে আসছি।
দাওয়াত বলতে হ্যাঁ, দোয়া দিতে আসছি আজকে, হচ্ছে দোয়া প্লাস মিলাদ। তো এখানে আসার পরে আরেকটা আপুর সাথে দেখা হয়েছে, নতুন আপু। তো অনেক ভালো লাগতেছে সবার সাথে দেখা হয়ে। সবার ফিলিংস বলো।
ফিলিংস অনেক ভালো লাগতেছে।
আমার তো ফিলিংস অনেক ভালো।
আমারও অনেক ভালো।
আরেকটা থাকার জায়গা হইলো ভাইয়ের বাড়িতে এসে এনি টাইম।
আর একটা বেড়ানোর জায়গা হয়েছে।
আর আমার অনেক ভালো লাগতেছে যে না সবাই আসছে আমার বাসায়।
আর তোমার জন্য অনেক দোয়া। তোমার মানে অনেক কম বয়সে সে অনেক মানে
আমি কেন খুশি হয়েছি গোছায় ফেলছে।
আর
আলহামদুলিল্লাহ অনেক গুছাইছে।
Thank you সবাইকে।
আমি তো আর আমি তো আমার জামাইকে কথায় কথায় এখন ব্ল্যাকমেল করি, হুম আমার ভাইয়েরও বাড়ি আছে, বোনেরও বাড়ি আছে, ঝগড়া করলেই চলে যাব বাপের
চলে যাব
চলে যাব, যাওয়ার জায়গা হয়েছে না, আমাদের সবার
বাড়িতে।
আর আমি খুব খুশি হচ্ছে, আমি এসে এসে জ্বালাবো,
জায়গা হয়েছে।
এই অবশ্যই।
কষ্ট দিব, কাজ করাবো।
আর আরেকটা ব্যাপার হচ্ছে নিজের আপন মানুষরা যখন মানে ভালো কিছু হয়, ভালো কিছু করে, তখন মানে মন থেকে অনেক দোয়া আসে, আর ওদেরকে অ্যাপ্রিসিয়েট করতেও ভালো লাগে। সবাই দোয়া রাখবেন সাথী আপু রবি ভাইয়ের জন্য, যেন ওনারা খুব দ্রুত সবকিছু গুছায় উঠতে পারে। সবাই মানে সবাই মন থেকে দোয়া রাখবেন আপুদের জন্য।
ইনশাআল্লাহ।
আস্তে আস্তে সব মেহমানরা আসা শুরু করে দিয়েছে। তো নিচে হচ্ছে সব ছেলেরা ছিল আর উপরে আমরা সব মেয়েরা। তো উপরে হচ্ছে তিন রুম আপুদের। তো আমরা সব মেয়েরা এক রুমে বসছি, কারণ মেয়েরা মানেই তো সবাই আড্ডা গল্প কথা বলতেছিলাম, কারণ অনেকদিন পর সব আপুদের সাথে দেখা হয়েছিল। তো ওইখানে যাওয়ার পর তো অনেক গল্প হলো, কথা হলো, আর এত একটা ভালো একটা সময় কাটিয়েছি বলার মতো না, খুবই ভালো লাগছে। তারপর সবার জন্য, সবার মিষ্টি মুখ করানোর জন্য তাবারক নিয়ে আসছে জিলাপি। এখানের জিলাপিটা খুবই মজা। তারপরে আপু একে একে সবাইকে বিরিয়ানি তারপর সব কিছু দিয়ে দিচ্ছিল আর কি, যে কারণ মেয়েরা আবার নিচে নামবে তার জন্য উপরেই যে পরিমাণ খাতির যত্ন করতেছিল নতুন বাসায়। আমি বলতেছিলাম যে আপু সবাই আমরা নিয়ে নিয়ে খেতে পারবো, কারণ তোমার নতুন বাসা সব কিছুই তো দেখা গেছে সেট আপ করতে টাইম লাগবে। তারপরে মাশাআল্লাহ খুব অল্প দিনে অল্প টাইমে খুবই সুন্দর করে গুছায় ফেলছে। তারপরে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ, দেন আমাদের সাথে লেটে আরও অনেকেই জয়েন করছে, আরও অনেকের আসা বাকি ছিল, তারাও আস্তে আস্তে ধীরে আসবে। তারপরে একে একে খাওয়ার পর মানে মিষ্টির পালা, তো আমরা মিষ্টি খেয়ে দেন সবাই বের হয়ে পড়ছে, কারণ গার্ডেন দেখবে। গার্ডেনটা এত সুন্দর আর এত সুন্দর করে লাইটিং করছে, খুবই ভালো লাগলো। গার্ডেনে অনেকক্ষণ বসলাম আমরা, অনেকক্ষণ আড্ডা দিলাম বসার পর। তারপর আস্তে ধীরে এখন সবার যাওয়ার পালা, কারণ দেখা গেছে মোটামুটি অনেক রাত হয়ে গেছে। আর বাসাটা সবারই খুবই পছন্দ হয়েছে, যদিও আমি ওইভাবে ঘুরিয়ে দেখাতে পারি না, যেহেতু সবাই মানে অনেক মানুষ ছিল বা ওইভাবে আমি এ করতে পারি নাই। কিন্তু ইনশাল্লাহ আপনারা আপুর ভ্লগে দেখতে পারবেন, সাথী আপুর ভিডিওতে। তারপর সাথী আপুর জন্য আসাদ ভাইয়ের পক্ষ থেকে এত সুন্দর একটা গিফট ছিল, যেটা ভাইয়া নিজে বানিয়ে নিয়ে আসছে।
ওয়াও, দেখি সাথী, আমি সব ভিডিও বানাই, সাথী আসো রবি, তুমি একটু নিয়ে নাও।
ওয়াও, ও মাই গড, কি সুন্দর হয়েছে,
ওয়াও, অনেক সুন্দর
That's unique একটা জিনিস।
ভেরি নাইস,
উঁচু করো।
ওয়াও,
খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
That's different.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, you are genius. খুব সুন্দর হয়েছে ভাইয়া,
ওয়াও, রমিনী একটু সরো।
এটা এক্সেপশনাল একটা জিনিস এটা।
একেবারে থ্রি ডির মতো মনে হচ্ছে যে টাচ করে
হ্যাঁ
হ্যাঁ, টাচ করা যাইতেছে।
নেওয়া যাবে।
নাম এখানে লেখা।
এইভাবে ধরতে হবে।
ও সরি,
এইভাবে ধরতে হবে, হ্যাঁ, now it looks much better.
হ্যাঁ, রাইট।
এটা করতে কই পিছনে ভাইয়া, আর্টিস্টের পেছনে রাইখে আমরা ছবি দেব।
এই যে
না, ভাইকে নিয়ে একটা ছবি নিব, দেখি আসেন।
মোড়ক উন্মোচন করতেছি। ভাইয়া আসেন, একটা ছবি দেই।
আরে এই যে একটা ক্যামেরাটা নাও।
কত সুন্দর একটা অ্যাপ্রোচ দিয়েছে ভাইয়া।
আসাদ ভাই একটু কষ্ট করে আসেন, আপনাকে নিয়ে একটা ছবি নিতে চাই। তারপরে
নিচের
নিচের গুলো একটু সরায় দাও।
এইভাবে হবে না, এইভাবে।
ওরা কি প্রাউড বাবার এই।
এই।
ওই যে দেখো আমরা ওর কোন দিকে ঘোরাই।
আপনি মাছ
সবাই মিলে অনেক আড্ডা গল্পের পর একে একে সবাই এখন বাসায় চলে যাব। আশা করি ভ্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।